আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের জন্য দোয়া, আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সহি সালামতে রাখুক। আমার ভিডিওগুলি যারা দেখো, সাবস্ক্রাইব করেছো, লাইক কমেন্ট শেয়ার করো, আল্লাহ তাদেরকে জানে সুস্থ রাখে, ভালো রাখে, তাদের মনের আশা জানে পূরণ করে দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের সকল মনের আশা যেন পূরণ করে দেয়। আর প্লিজ সাপোর্ট করো তোমরা, প্লিজ তোমরা সাপোর্ট না করলে তো এগিয়ে যেতে পারবো না, প্লিজ তোমরা সাপোর্ট করো। দেখো জায়গাটা কত সুন্দর, এটা সংযুক্ত আরব ইমারাত। এই জায়গাটা খুবই আমার ভালো লাগছে। দেখো কত ঘন বসতি, গাছপালা, খেজুর গাছ। সংযুক্ত আরব ইমারাতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর খেজুর থাকে। আমি তো এখানে গাড়ি থেকে নামি নাই, তাহলে প্রত্যেকটা খেজুর গাছে খেজুর আছে। তো এখন বোধহয় খেজুরের শেষ সময়ে খেজুর হয়তো পেকে গেছে। তো গাড়িতে, আমরা তো গাড়িতে, কারণ গরমের জন্য বের হওয়া হয় না, বুঝছো তো, এই কারণেই শুধু তোমাদেরকে গাড়ি থেকেই ভিডিও করা হয়। তো প্লিজ সাপোর্ট করো, বোনকে সাপোর্ট করো, তোমাদের জন্য দোয়া রইল। মানুষ না লাইক কমেন্ট শেয়ার করে না, মানুষ জানি কেমন, খালি নাচানাচির ভিডিও দেখতে চায়। সবাই কি নাচানাচির ভিডিও করে বলেন? আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কে এগিয়ে যেতে পারবো? প্লিজ সাপোর্ট করেন। আর আমরা তো ঠিক আছে সোশ্যাল মিডিয়ায় আসছি, তাই বোধহয় তেমন না যে সবাই নাচানাচি ভিডিও করতে হবে। প্লিজ আপনারা যারা দেখেন তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন। অনেক মানুষই তো দেখেন, আমি এটা তো ভিউ দেখাই যায় তাই না? তো তারাও যারা দেখছেন তারাও যদি লাইক করেন, আলহামদুলিল্লাহ আমি তাতেই সন্তুষ্ট। আমার একেবারে দশ হাজার বিশ হাজার ভিউর দরকার নাই, আস্তে আস্তে হবে, ঠিক আছে। যারা দেখছো তারাই লাইক করো, আঙ্গুলে যদি ব্যথা না করে প্লিজ লাইক করো। হ্যাঁ, তো ভালো থেকো, তোমাদের জন্য দোয়া। কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো তুমি, এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, হায় রে কি দ্বন্দ্ব। কত রঙ্গ জানো মানুষ, কত রঙ্গ জানো। চক্ষু দুই খান হাত দুই খান, আছে সবার সমান সমান, তবে কেন নানা রকম চলন বলন মনের ধরন। চক্ষু দুই খান হাত দুই খান, আছে সবার সমান সমান, তবে কেন নানা রকম চলন বলন মনের ধরন। বুঝি না তার মর্ম, কত রঙ্গ জানো। ঘুরলাম কত দেখলাম কত, পাইলাম না মন মনের মতো। ঘুরলাম কত দেখলাম কত, পাইলাম না মন মনের মতো। আমি অধম আর কি বলি, জ্ঞানের ডিব্বা রইল খালি। বিধা সাদের জন্ম, কত রঙ্গ জানো মানুষ, কত রঙ্গ জানো। তুমি এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, হায় রে কি দ্বন্দ্ব, কত রঙ্গ জানো রে।